অ্যানিভার্সারি ওর সাথে আমার আজকে ফার্স্ট দেখা। হ্যাঁ, হ্যাপি লেট হ্যাপি অ্যানিভার্সারি। দাদাও এসেছে, কিন্তু আমি লজ্জা পাচ্ছি দাদার সাথে কথা বলতে।
কেমন আছো তোমরা সবাই? সবাইকে গুড মর্নিং। আর একদম সকাল থেকে আজকে আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ হচ্ছে আজকে যাব আমি আরশি স্কুলে। কিছুই খুঁজে পাই না, মানে তাড়াহুড়োর সময় এরকম লাগে যে কিছুই খুঁজে পাই না। অ্যাকচুয়ালি আরশির আজকে স্কুলে যে প্রোগ্রামটা রয়েছে সেই প্রোগ্রামটার জন্য আরশিকে আজকে বেশিক্ষণ, মানে আরশিকে নয়, যারা তাতে পার্টিসিপেট করেছে তাদেরকে আজকে মানে একটু বেশিক্ষণ পার্টি কি বলে প্র্যাকটিস করাবে। আরশি ডান্সে দিয়েছে, তো একটু বেশিক্ষণ প্র্যাকটিস করাবে বলে আমাদের এগারোটার সময় ছুটি হবে। এমনি ছুটি হয় দশটা পনেরোতে, আর আজকে ছুটি হবে এগারোটা পনেরোতে। তো সেই জন্য আমাকে আনতে যেতে হবে। পুলকারে ফোন করেছিলাম দাদাকে, কিন্তু উনি বলল যে ওনার এগারোটা পনেরোতে যে বাচ্চাগুলো ছুটি হয়।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের বলবো ইন্ডিয়ার বেস্ট অনলাইন গেমিং প্ল্যাটফর্ম সম্পর্কে, যার নাম বাজি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। ঘরে বসেই তোমরা এই গেমটি খেলে তোমাদের খরচা চালাতে পারো। বাজি টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে এখন অনেক প্রমোশন চলছে। প্রেডিক্ট করলেই থাকছে আইফোন জিতে নেওয়ার সুযোগ। ফিফা ওয়ার্ল্ড কাপে প্রেডিক্ট করো আর যেহেতু দুইশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বোনাস, রেফারেল বোনাস এবং সাথে বার্থডে ট্রিটও। বন্ধুরা, এই ওয়েবসাইটে সাতশোটিরও বেশি গেম খেলে মজা নিতে পারো। তো বন্ধুরা, দেরি না করে এক্ষুনি লিংকে ক্লিক করে এক্ষুনি বাজি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এ রেজিস্টার করে নাও। তো বন্ধুরা, এই গেমটিতে রেজিস্টার করলে সাথে সাথে one K sign up bonus পেয়ে যাবে তোমরা। দেরি করছো কেন? এক্ষুনি তোমার স্মার্টফোনটি বার করো এবং নিচে দেওয়া লিংকে ক্লিক করে রেজিস্টার করে গেম খেলতে শুরু করে দাও।
আনতে আনতে ওনার সাড়ে বারোটা বেজে যায়। তো অতক্ষণ লেটে আমি আরশিকে দিতে মানে ছাড়তে চাইছি না, যেহেতু অত সকালবেলা বেরায়, প্রায় ছটার সময় বেরায়, তো সেই জন্য। আর আমি এখন ছাতু খেয়ে কোনো রকমে মানে এখন সবেমাত্র ড্রেসটা পরলাম ঘুম থেকে উঠে, ছাতু খেয়েই ছুটবো। আমার ড্রাইভিংও ছিল, কিন্তু আমি ড্রাইভিংয়েও যেতে পারলাম না, কারণ যদি লেট হয়ে যায়। যেতে পারতাম, মানে একটু শুয়েছিলাম বলতে এমন অভ্যাস হয়ে গেছে আরশিকে দিয়ে একটুখানি ঘুমাই, তো সেই সময়টা না ঘুমালে সারা দিনটাই প্রায় ঝুমা ঝুমা লাগে, মানে ঘুমন্ত। তো সেই জন্য একদম ল্যাদ খাওয়া দিন। তো মাঝে মাঝে এরকম এমনিও যায়, ঘুমালেও মাঝে মাঝে ল্যাদ খাওয়া দিন যায় শীতকালে। তো তোমাদের কেমন কাটছে দিনকাল সব কমেন্ট করে জানিও। আরশি সকালবেলা ছাতু খেয়ে গেছে, আর এখানে নিয়ে গেছে হচ্ছে, এখানে আমি চাউমিন করে দিয়েছিলাম, এখানে একটুখানি চাউমিন পড়েও রয়েছে, আমি বেশি করে চাউমিন দিয়ে দিয়েছি। আবার ডবল টিফিন দিতে বলেছে, কারণ যেহেতু বাচ্চাদের খিদে পেয়ে যেতে পারে। তো একটায় চাউমিন দিয়েছি, আরেকটায় দিয়েছি হচ্ছে অরেঞ্জ, আরেকটা কেক। তো জানি না কোনটা খাবে।
যেটা পছন্দ হয় সেটা খাবে। একটু ছাতু খাইয়ে পাঠিয়েছি। রোজই প্রায় বেশিরভাগ সময় ছাতু অথবা পিডিয়াশিওর দুটো বিস্কুট দিয়ে গুলে খেয়ে খেয়ে তারপরে যায়। আর ছাতুটা একটু ঘন করে খাওয়াই যাতে বেশিক্ষণ পেটে থাকে। তো চলো আমি এখন আপাতত খেয়ে দিয়ে রেডি হই, তারপরে আবার কথা হবে। তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এখন নটা বাজতে দশ মিনিট মতো বাকি আছে, কারণ যেতে যেতে প্রায় এক ঘন্টা মতো লাগবে। তো আমাকে এখনই বেরোতে হবে। আমি এই জাস্ট রেডি ফেডি হয়ে তারপরে এখনই বেরোবো, কারণ বেশি লেট হলে আবার যদি ওই দিক দিয়ে মানে ট্রেন ফ্রেন না পাওয়া যায় সেক্ষেত্রে মুশকিল হবে। কারণ আমি যাবো ট্রেনে, আসবো ট্রেনে। গাড়ি নিয়ে যেতাম, কিন্তু গাড়ি এত সকালবেলা গাড়ি নিয়ে যাওয়াটা আবার আসাটা একটা মুশকিলের ব্যাপার। ড্রাইভার ঠিক করো, ওই ঠিক করো। মামা শ্বশুর নেই, মামা শ্বশুর আবার ডিউটি জয়েন করেছে, তো সেই কারণে আমাকে এমনিই যেতে হবে। তো চলো, আর দুটো ফোন হওয়াতে হয়েছে আরেক সমস্যা। একে তো ফোনে একটাতে চার্জ দাও, আবার আরেকটাতে চার্জ দাও, কখন কোনটায় চার্জ চলে যাচ্ছে সব কিছু খেয়াল রাখতে হচ্ছে। মনে হচ্ছে আরও টেনশন। এতদিন একটা ফোন ছিল, এটাই মনে হয় ভালো ছিল। আগে যখন স্কুলে আসতাম প্রচুর প্রচুর আনন্দ হতো, মানে তিন চার মাস আমি প্রায় স্কুলে এসেছি। আর এখন আমি আসি না, আসি তো একা একাই আসি। আর ওই দিকটাতে আসি স্কুল, আর আমার বান্ধবীরা সব বসেছে হচ্ছে ধুবিঘাটে। তো আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে ধুবিঘাটে। ওইখানে আমি অটো করে নামলাম, অটো করে নেমে এখন আমি ধুবিঘাটে যাব। তারপর আবার ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা ফাড্ডা মেরে তারপর এগারোটার সময় ছুটি হবে। এখন কটা বাজে একটু দেখে নিই। নটা সাঁইত্রিশ বাজে। আমি কটার সময় বেরোলাম? নটার সময়। সাঁইত্রিশ মিনিট লেগেছে, কারণ আমি বেরোনোর সাথে সাথেই আমি ট্রেন পেয়ে গেছি। যাই হোক, রাস্তা কম হলেও কি হ্যাপা বেশি, কারণ এই দিক থেকে আসতে হয় হচ্ছে আমার ওইখান থেকে রিস্কায় স্টেশন অবধি, স্টেশন থেকে তারপরে ট্রেনে, ট্রেন থেকে আবার নেমে অটো, তিন চারবার গাড়ি চেঞ্জ করতে হয়। তো সেই জন্য আমার একটু প্রবলেম হয়ে গেছে। আচ্ছা, আজকে ওর অ্যানিভার্সারি, ওর সাথে আমার আজকে ফার্স্ট দেখা। হ্যাঁ, হ্যাপি লেট হ্যাপি অ্যানিভার্সারি। দাদাও এসেছে, কিন্তু আমি লজ্জা পাচ্ছি দাদার সাথে কথা বলতে। ও এটা হচ্ছে ও কি বলে, মাংস মাংস আর রুটি নিয়ে এসছে, চিকেন বানিয়েছে দাদা, কেকও এনেছে।
কি বলে মানে?
যাই হোক, কেক ওরা খেয়ে নিয়েছে আগে আমাকে ছেড়ে।
এই দাদা যে কেকটা এনেছে এখন খেলি সেটা, আর আমি যেটা এনেছি সেটা।
আমি খাইনি, খেয়ে নিয়েছে সবাই। সকালে টিফিন হয়ে গেল আমার, যদি আমি ছাতু খেয়ে এসেছি। এখন এটা কুকুরটাকে দিয়ে দিই,
অনেক দিন বাদে দেখা।
অনেকদিন বাদে দেখা।
দেখ খাবে না, দেখ
খাবে খাবে খাবে, চিন্তা করিস না।
খাবে মাংসটা চেটে চেটে খাবে, রুটিটা আর খাবে না, দেখ না।
টেস্টি টেস্টি খাবার।
কি
তোর ইয়েতে আসছে না?
ব্যাক করবি? এবার আমাদের সোনা ময়না বেবি আসবে, বেবির সাথে অনেকদিন পরে দেখা।
অনেকদিন বাদে দেখা। হ্যাঁ, আমাদের অনেক দিন বাদে দেখা।
হ্যাঁ, ও কেক বানায় কিন্তু আনেনি।
হ্যাঁ, এই এনেছি, কিন্তু তোর ভাগ্যে জোটেনি।
আমাকে রুমকি সেদিন বলছে, রুম রুমকি সেদিন বলছে দারুন দারুন কেক বানায়। হ্যাঁ, আমি বলছি তাহলে ওকে আমি বলবো, ও খাওয়াই না।
জোটেনি জোটেনি, আজকেও এনেছি কিন্তু তোর ভাগ্যে জোটেনি, সেটা bad luck. Sorry sorry sorry.
ঠিক আছে, আবার Next time হবে।
বুধবার দিন চলে আসবি, বুধবার দিন ওর আছে। এই বন্ধ করে দেবো।
বের করবে কি করে? এগারোটার পরে তো বার করবে। হ্যাঁ,
এই
আজকে আমাদের রেখে সবাই চলে গেছে আর আমরা দুজন এতিমের মতো। দেখো দোকানে কেউ নেই, সব ফাঁকা, দুজন এতিমের মতো বসে রয়েছে এখানে। যাই হোক, বাচ্চাগুলো ছুটি হবে এগারোটা, এখনো চল্লিশ মিনিট বাকি রয়েছে। চল্লিশ মিনিট মানে একটু কমেছে, আমরা যখন দেখেছিলাম তখন চল্লিশ মিনিট বাকি ছিল। এখন আমরা একটু চা খাবো মাসি দোকানে, চা খেয়ে তারপরে এখানেই বসে থাকবো। ছুটি হলে দেখি ক নাম্বার গেট দিয়ে, সেটাও এখনো বলেনি, বল মানে বললে তারপরে গিয়ে দাঁড়াবো। উৎসা ব্যারাকপুর যায় ডাক্তারের কাছে? ও আচ্ছা। আর আশি আশি এখন ফ্রেন্ডের থেকে নিয়ে নিয়ে চিপস খাচ্ছে। আস্তে আস্তে আবার হাতটা এরকম ছাড়লো, ছেড়ে এরকম করছে হাতটা। তাই তো বন্ধুরা তো এরকম করবেই না।
আমার বাড়িতে একটা আছে,
তোমার বাড়িতে একটা আছে? তোমার স্কুল ড্রেসটা তো খুলে যাচ্ছে।
আর স্কুলেও ভুলে গেছে।
আর স্কুল থেকে সাউন্ডটা একটু মিউট করো। আমি স্কুল থেকে এসে সবেমাত্র মানে খেয়ে দিয়ে ঘুমিয়ে তারপরে দুপুরে কালকে রান্না করা ছিল, সেই জন্য আজকে আর আমি রান্না করিনি। এসেই আমি খেয়ে দিয়ে আশিকে নিয়ে শুয়ে পড়েছি, কারণ আর তাও শুতে শুতে একটার মতো বেজে দেড়টার মতো বেজে গেছে। যাই হোক, আশি আবার চারটের সময় ওটা কামড়াবে না, নষ্ট হয়ে যাবে। আশি ওখানে শুয়ে শুয়ে টিভি দেখছে আর কার্টুন দেখছে। আর আমি এখানে রান্না করছি হচ্ছে, যেহেতু কালকে রান্না করিনি, মানে আজকে রান্না করিনি, সেই জন্য আমি রান্না করেছি হচ্ছে শুটকি মাছ। শুটকি মাছ রান্না করছি আর সবজি দিয়ে। এখানে ভেজিটেবলসটা একটু সিদ্ধ করে নিয়েছি, এই চা জল পড়েছে, একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখান দিয়ে শুটকি মাছটাকে ভালো করে পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে তারপরে এখানে রান্না করা হচ্ছে। আর এই ভেজিটেবলসটা দিয়ে ভেজিটেবলসটা আমি একটু একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ যেহেতু এখন সবজি এতে একটু সার দেওয়া থাকে, তো আমি ভেজিটেবলস রান্না করলে একটু বেশিরভাগ সময় একটু সেদ্ধ করে নিই, তো এই জন্য আমি একটু রান্না বান্না করে নিই। তারপরে কেমন হলো তোমাদের সাথে শেয়ার করবো।
এখানে আমার রান্না হয়ে গেছে অলরেডি।
মানছি,
আর আরশি এখন এখানে গান করছে আর পড়ছে, কারণ আরশির ম্যাম আরশিকে পড়া দিয়ে গেছে, আর এগুলো কালকে আরশিকে মানে কি করবে, ধরবে তো ম্যাম। ম্যাম বলেছে একটাও বলে দেবে না, সবকিছু আরশিকে লিখতে হবে। তো যাই হোক, আরশি প্র্যাকটিস করছে,
কিন্তু একটা আমাকে বলে দিতে হবে।
একটু ওকে বলে দিতে হবে।
না না, বার্নিমার বাবা নিমটা তোমাকে বলে দিতে হবে।
আর বার্ডস নেম আর ফ্লাওয়ার্স নেম আরশি নতুন শিখছে, তো সেই জন্য আরশিকে একটু বলে দিতে হবে করছি,
একটু না, সবগুলোই।
কারণ এটা করেই আরশি ঘুমিয়ে পড়বে, তাই তো?
আজকে আর খাবো না গো,
আজকে খাবে না?
না করে ঘুমিয়ে গেলো, খুব ঘুম গেছে না।
কিসের জন্য গো?
ওই যে আমার মা বাজি দেবে।
কি হয়েছে? মা কি করেছে?
মা আমাকে এখন রাত মাকে রা আটি মা
আরশি এখন ঘুমাবে, এই জন্য আরশিকে এখন মুখে ক্রিম ম্যাসাজ করে দেওয়া হচ্ছে, কারণ শীতের দিনে মানে মুখটা খুবই রুক্ষ হয়ে যায়। স্কুল থেকে আজকে আসার সময় দেখি মুখটা পুরো শুকিয়ে এইটুকুনি হয়ে গেছে, তো এই জন্য আরশিকে আমি আজকে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি, যদিও মাঝে মাঝে দিই, তবে ওই যে ওর কানে কিন্তু কিছু হয়নি, তাও ওই রকম আহা আহা শুধু চিল্লাবে। কথা কম,
আমার কানটা একদম খুলে যাবে তো।
ওর কানটাই তো খুলে যাবে।
বন্ধ করে।
তো চলো আজকে আমরা এখানেই ব্লগটাকে এন্ড করছি।
হ্যাঁ হ্যাঁ, ব্লগটাকে এন্ড করতে আর ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দিচ্ছি
আর যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই like, share,
and subscribe and
subscribe
subscribe.
subscribe.
তো আপনাকে
Good night.
সবাই আমাকে একটা সাবস্ক্রাইব, তো সবাই আমাকে একটা সাবস্ক্রাইব করুন।
দূরে এসো।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিন, আর ভিডিওটাকে এখনই সাবস্ক্রাইব করে দিন।
Tata.
Tata, bye bye.